বিশেষ এই পাখির সঙ্গেই ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে বাংলার আবেগ দুর্গাপুজো। কলকাতার বনেদি বাড়িগুলিতে এই পুজোকে ঘিরেও রয়েছে নানান রীতিনীতি। তার মধ্যে একটি রীতি হল দশমীর দিন নীলকণ্ঠ পাখি ওড়াবার চল। শোভাবাজারের রাজবাড়ি থেকে শুরু করে আরও অনেক অনেক বনেদি বাড়িতে এই প্রথার চল ছিল। কিন্তু কেন এই প্রথা, তা জানতে হলে চোখ ফেরাতে হয় পুরাণের পাতাতে। শিবের আরেক নাম নীলকণ্ঠ। সমুদ্র মন্থনের সময় যে বিষ উঠে এসেছিল তা গ্রহণ করতে রাজি ছিল না অসুর দেবতা কেউই। তখন সৃষ্টিকে রক্ষা করতে নিজের গলায় সেই বিষ ধারণ করেন স্বয়ং মহাদেব। সেই বিষের জ্বালায় নীল হয়ে ওঠে মহাদেবের গলা। সেই থেকেই তার নাম নীলকণ্ঠ। নীলকণ্ঠ পাখিকে শিবের দূত হিসেবে ভাবা হয়। হিন্দু শাস্ত্র মতে এই পাখি দেখা পাওয়া ভীষণ শুভ। মনে করা হয় দশমীর দিন মায়ের ঘরে ফেরার বার্তা আগাম নিয়ে গিয়ে দেবাদিদেব মহাদেবকে জানায় এই পাখিটি। মনে করা হয় শ্রীরামচন্দ্র রাবণ বধের আগে দেখা পেয়েছিলেন এই পাখির। এই পাখির রং নীল হওয়ায় শিবের দূত মনে করা হয় এটিকে। এশিয়ার বিস্তৃত অংশ, ভারতীয় উপমহাদেশ এবং মধ্যপ্রাচ্যে মূলত এই পাখির বাস। নীলকণ্ঠ পাখি লম্বায় 26 থেকে 27 সেন্টিমিটার। এই পাখির দেহ, লেজ এবং ডানায় একটি উজ্জ্বল নীল রঙের জৌলুস দেখা যায়। তবে ভারতে এই পাখির যে বিশেষ প্রজাতি দেখতে পাওয়া যায়, তাদের গলার কাছের অংশটি হালকা বাদামি রঙের হয়। তবে একসময় বিসর্জনের সময় নীলকণ্ঠ পাখি ওড়ানোর প্রথা থাকলেও আজ তা বন্ধ। আসলে এই প্রথার কারণে নির্বিচারে মারা পড়ত নীলকণ্ঠ পাখি। পুজোর আগে পাখি ধরতে গিয়ে অনেক সময় আহত হতো। সেই আহত পাখি খাঁচায় বন্দি করে রাখা হতো। দশমীর দিন আহত পাখিদের জোর করে উড়িয়ে দেওয়া হতো। ফলে কিছু দূর যাওয়ার পর অন্যান্য শিকারী পাখিদের কবলে পড়ে প্রাণ হারাতো নীলকণ্ঠ পাখিরা। তাই সরকার থেকে আইন করে বন্ধ করে দেওয়া হয় নীলকণ্ঠ পাখি ধরার চল। ফলে এখন মাটির পাখি তৈরি করেই দুধের স্বাদ ঘোলে মেটাতে হয়। বিশেষ এই পাখির সঙ্গেই ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে বাংলার আবেগ দুর্গাপুজো। কলকাতার বনেদি বাড়িগুলিতে এই পুজোকে ঘিরেও রয়েছে নানান রীতিনীতি। তার মধ্যে একটি রীতি হল দশমীর দিন নীলকণ্ঠ পাখি ওড়াবার চল। শোভাবাজারের রাজবাড়ি থেকে শুরু করে আরও অনেক অনেক বনেদি বাড়িতে এই প্রথার চল ছিল। কিন্তু কেন এই প্রথা, তা জানতে হলে চোখ ফেরাতে হয় পুরাণের পাতাতে। শিবের আরেক নাম নীলকণ্ঠ। সমুদ্র মন্থনের সময় যে বিষ উঠে এসেছিল তা গ্রহণ করতে রাজি ছিল না অসুর দেবতা কেউই।
তখন সৃষ্টিকে রক্ষা করতে নিজের গলায় সেই বিষ ধারণ করেন স্বয়ং মহাদেব। সেই বিষের জ্বালায় নীল হয়ে ওঠে মহাদেবের গলা। সেই থেকেই তার নাম নীলকণ্ঠ। নীলকণ্ঠ পাখিকে শিবের দূত হিসেবে ভাবা হয়। হিন্দু শাস্ত্র মতে এই পাখি দেখা পাওয়া ভীষণ শুভ। মনে করা হয়, দশমীর দিন মায়ের ঘরে ফেরার বার্তা আগাম নিয়ে গিয়ে দেবাদিদেব মহাদেবকে জানায় এই পাখিটি। মনে করা হয়, শ্রীরামচন্দ্র রাবণ বধের আগে দেখা পেয়েছিলেন এই পাখির। এই পাখির রং নীল হওয়ায় শিবের দূত মনে করা হয় এটিকে। এশিয়ার বিস্তৃত অংশ, ভারতীয় উপমহাদেশ এবং মধ্যপ্রাচ্যে মূলত এই পাখির বাস। নীলকণ্ঠ পাখি লম্বায় 26 থেকে 27 সেন্টিমিটার। এই পাখির দেহ, লেজ এবং ডানায় একটি উজ্জ্বল নীল রঙের জৌলুস দেখা যায়। তবে ভারতে এই পাখির যে বিশেষ প্রজাতি দেখতে পাওয়া যায়, তাদের গলার কাছের অংশটি হালকা বাদামি রঙের হয়। তবে একসময় বিসর্জনের সময় নীলকণ্ঠ পাখি ওড়ানোর প্রথা থাকলেও আজ তা বন্ধ। আসলে এই প্রথার কারণে নির্বিচারে মারা পড়ত নীলকণ্ঠ পাখি। পুজোর আগে পাখি ধরতে গিয়ে অনেক সময় আহত হতো। সেই আহত পাখি খাঁচায় বন্দি করে রাখা হতো। দশমীর দিন আহত পাখিদের জোর করে উড়িয়ে দেওয়া হতো। ফলে কিছু দূর যাওয়ার পর অন্যান্য শিকারী পাখিদের কবলে পড়ে প্রাণ হারাতো নীলকণ্ঠ পাখিরা। তাই সরকার থেকে আইন করে বন্ধ করে দেওয়া হয় নীলকণ্ঠ পাখি ধরার চল। ফলে এখন মাটির পাখি তৈরি করেই দুধের স্বাদ ঘোলে মেটাতে হয়।